Welcome to my channel Tapas travel life, please subscriber. নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ট্রাভেল ভিডিও নিয়ে। আজকের আমাদের গন্তব্যস্থল হলো বল্লাল সেনের ঢিপি। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে যাবেন শীল বংশের শ্রেষ্ঠ রাজা বল্লাল সেনের ঢিপিতে এবং দেখাবো বল্লাল সেনের ঢিপিতে কি কি দেখার আছে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ঘুরে আসি বল্লাল সেনের ঢিপি। বল্লাল সেনের ঢিপিটি অবস্থিত নদিয়া মায়াপুরের কাছে বামুনপুকুর বাজারের সন্নিকটে। কীভাবে যাবেন এই বামুনপুকুর বাজারে? বামুনপুকুর বাজারে আপনারা যেতে পারেন নবদ্বীপ ও কৃষ্ণনগর উভয় দিক দিয়ে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে আপনারা পৌঁছে যাবেন কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে হুলোরঘাট বা মায়াপুর বাস ধরে আপনারা পৌঁছে যাবেন বামুনপুকুর বাজারে, অথবা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনারা পৌঁছে যাবেন নবদ্বীপ ধাম। নবদ্বীপ থেকে খেয়া পার করে আপনারা পৌঁছে যাবেন মায়াপুরে।
আমরা চলে আসলাম বিষ্ণুপ্রিয়া স্টেশনে। এখানে নেমে আমরা এখন অটো ধরবো, ধরে চলে যাব গঙ্গার ঘাট। ওখান থেকে ভেসালে করে পার করব।
এই যে কাকা যাচ্ছে, কাকা জলটা কম খেয়েছে বলে লাল হিসি হচ্ছে।
তো আমরা চলে এসেছি অলরেডি বিষ্ণুপ্রিয়া হল। এখান থেকে আমরা গঙ্গাঘাটের উদ্দেশ্যে
বিষ্ণুপ্রিয়া হল, আর একটু আগে গেলেই বড় ফল। গ্লাসের মধ্যে গ্লাস হলুদ হয়ে গেছে।
তো হাই গাইস, আমরা চলে এসেছি হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকালে উঠেছি, উঠে বিষ্ণুপ্রিয়া হল। তো এখানে আমরা চলে এসেছি। এবার এখান থেকে আমরা অটো ধরবো, অটো না টোটো, আমার টোটো। তো আমরা এখান থেকে টোটো ধরবো। এই টোটো ধরবো, আমরা কোথায় যাবো বলো আঙ্কেল, কিছু বলো, বলুন।
হ্যাঁ,
আমার টোটো
নবদ্বীপ ফেরিঘাট।
নবদ্বীপ ফেরিঘাটে যাবো। আচ্ছা, নবদ্বীপ ফেরিঘাটে আমরা কি মায়াপুরে যাচ্ছি তো?
হ্যাঁ, ওখান থেকে মায়াপুর যাব।
আচ্ছা, আমরা ওখান থেকে তারপরে মায়াপুরে যাব। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ শেয়ার লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
আর আমরা দেখাবো এখানে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো, কত ভাড়া, কোথায় আসবেন, সবই আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আর টোটো করে যাব, আমার টোটো কীভাবে যাচ্ছে সেটাও আপনাকে দেখাবো, আপনারা দেখুন।
আমরা এখন টোটোতে উঠেছি, এবার এখান থেকে আমরা ওই ফেরিঘাটে যাবো। আঙ্কেল, ফেরিঘাটের নামটা কি জানো?
বড়ালঘাট, খেয়াঘাট,
বড়ালঘাট, খেয়াঘাট, অনেকে মায়াপুর ঘাটও বলে।
অনেকে মায়াপুর ঘাটও বলে। মায়াপুরটা অ্যাকচুয়ালি ওপারে, এই পাশে যাওয়ার সময় অনেকে মায়াপুর ঘাটও বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে মায়াপুর ঘাটও বলে ওটাকে।
এটা হলো বড়ালঘাট।
আচ্ছা আচ্ছা, আমরা যে স্টেশন থেকে উঠলাম, স্টেশনটার নামটা কি ছিল যেন?
বিষ্ণুপ্রিয়া।
বিষ্ণুপ্রিয়া। আমরা বিষ্ণুপ্রিয়াতে উঠেছি। আচ্ছা, বিষ্ণুপ্রিয়া থেকে ওই ঘাট অবধি কত টাকা ভাড়া যদি বলেন?
নর্মাল সময় 15 টাকা, এখন 20 টাকা।
নর্মাল সময় 15 টাকা, আর এখন 20 টাকা। আজকে যেহেতু রাসমেলার উপলক্ষে চলছে তো ওই জন্য।
কালকে 30, 40, 50 15 টাকা।
হ্যাঁ, এই দেখুন ঠাকুর, এই যে। তো সেই জন্য এখন ভাড়াটা একটু বেশি চলছে, নাহলে নর্মাল ভাড়া 15 টাকা। তো আপনারা যদি আসেন আসতে পারেন, কোনো অসুবিধা নেই এখানে। এই যে আমরা সবাই মিলে একটা টোটো নিয়ে নিয়েছি, এই টোটো করে যাচ্ছি।
মায়াপুরে বাস অথবা টোটো করে আপনারা পৌঁছে যেতে পারবেন বামুনপুকুর বাজারে। বামুনপুকুর বাজারে নেমে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটো আপনাদের কাছ থেকে পার হেড 10 টাকা ভাড়া নেবে। এরা আপনাদেরকে নিয়ে যাবে বল্লাল সেনের ঢিপিতে। টোটো ছাড়াও আপনারা পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবেন বল্লাল সেনের ঢিপিতে। তার জন্য আপনাদের সময় লাগবে 10 থেকে 15 মিনিট। সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। সেন বংশের সবথেকে শক্তিশালী দুই সম্রাট ছিলেন বল্লাল সেন এবং লক্ষণ সেন। বল্লাল সেনের রাজত্বকালে নবদ্বীপ ছিল সেন সাম্রাজ্যের রাজধানী। সেন রাজবংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই বৃহদাকার ঢিপিটিতে ভারতীয় প্রত্নতত্ত্ব সংরক্ষণ 1982 থেকে 1983 সাল এবং 1988 থেকে 1989 সালে মধ্যে উৎখনন পরিচালনা করেন। খননের দ্বারাই এখানে আবিষ্কৃত হয়েছে।